হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আশা করছি ভালো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগের সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তো আমরা যাব ভাইফোঁটা করতে। তো আমি এখনও স্নান করিনি, তো চলো ঠিক আছে স্নান করে আসি। তো আমার ছেলে মেয়েকেও স্নান করিয়ে দেবো, ওরাও ভাই বোনে ফোঁটা দেবে। তো বন্ধুরা, আজকে এতটা বাইরে কুয়াশা হয়েছে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা হয়েছে। তো এর মধ্যে স্নান করতে খুব ভয় লাগছে। তো কি আর করা যাবে, স্নান তো করতেই হবে। তো চলো ঠিক আছে, স্নান টান করে একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি, চুলে একটা ক্লিপ দিয়ে দিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে। এই যে মেহেন্দি পরেছি, দেখো দুটো হাতেই পরেছি, কেমন লাগছে কমেন্ট করো। পরেছি মেহেন্দি। তো বন্ধুরা, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তো এখনই বেরোবো। তো এখন 10টা বেজে গেছে, আর আমার ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। চলো আর বক বক করবো না বেশি। তো চলো ঠিক আছে, আমার ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, চলো।
তো বন্ধুরা, এই যে দেখো আমার ছেলে মেয়ে একদম রেডি হয়ে ওরা দাঁড়িয়ে আছে। ওই যে ওরা দুই ভাই বোনে একই কালারের ড্রেস পরেছে। তো ওদের না খুব বিরক্ত হয়ে গেছে, ওরা এতটা লেট হয়ে গেছে, ওরা গম্ভীর করে আছে, মুখটা হাসছে না। তো আমি বলছি বেশ ঠিক আছে, এইমাত্র বেরোবো। তো এদিকে আমার বর স্নান করতে গিয়েছিলো, ওর জন্য একটু লেট হলো। ও তো একসঙ্গে বেরোবো, ও এদিকে যাবে ওর দিদির বাড়ি, তো আমরা এদিকে যাব বাপের বাড়ি। তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো আমরা দুজনে একটু হাসাহাসি করছিলাম, ও গম্ভীর হয়ে আছিল, তো বললাম বলে একটু হাসলো। তো চলো ঠিক আছে, বেরিয়ে যাই, রাস্তায় দেখা হচ্ছে। তো এদিকে রাস্তায় চলে এসেছি। তো ওরা ওর বাবার সাথে সাইকেলে গেল, আর আমি এদিকটায় হেঁটে হেঁটে যাচ্ছি। তো তারপরে বাস স্ট্যান্ডে যেয়ে বাস ধরবো, নিয়ে ওই দিকটায় চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখো, স্কিপ করে করে কেউ দেখো না, আশা করছি ভালো লাগবে। আর এই দিকটা দেখো প্যান্ডেল করেছিল, তো এখনও খোলেনি, তো ওর জন্য একটু দেখিয়ে দিলাম। রাস্তায় আর ভিডিও শ্যুট করতে পারিনি কো, একদম চলে এসেছি বাড়িতে। তো এই যে আমার ছেলে বসে আছে, এদিকে আমার মেয়ে, আর ওইখানে দাঁড়িয়ে ছিল এটা আমার বোনের মেয়ে, আর এই যে এটা আমার বোন হাসছে। তো এদিকে বসে আছে আমার মা, এই যে এটা হচ্ছে আমার মা। তো আমরা চলে এসেছি মায়ের বাড়ি, বাপের বাড়ি, যেটাই বলো না কেন। তো এই যে আমার বোনের মেয়েটা আমার কোলে এসে বসলো। তো আমরা দুজনে একটু ভিডিও শ্যুট করছি। তো বলছি হাসছে দেখো, তো না খুব কটকটি, প্রচণ্ড কথা ওর। এখন চুপ করে বসে আছে, কিন্তু চুপ করে বসে থাকে না, প্রচণ্ড কটকটি আমার বোনের মেয়েটা। তো এদিকে আমার মা বসে আছে, আর এদিকে আমার দিদির ছেলে। তো এই যে আমার ছেলেটা ঘড়ি পরতে পারছে না কো, নিয়ে ও ঘড়িটা পরছে। আর এই যে হ্যাঁ, এই জামাগুলো না আমি নিয়ে এসেছি, এই লাল কালারটা আমি নিয়ে এসেছি, আর ওই সাইডে যে কালারটা আছে এটা হচ্ছে আমার বোন নিয়ে এসছে। তো এই জামাগুলো আমি বড় ভাইকে দেবো, আর এই জামাটা আমার বোন ছোটো ভাইকে দেবে। তো বন্ধুরা, ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, কাকাদের বাড়ি। তো এই যে ভাই বসে আছে, এই বোন, ওই যে এটা বড় ভাই, আমার ছেলে মেয়ে, আর ওই যে বোনের মেয়ে, আমি এদিকে আছি। তো চলে এসেছি এই বাড়িতে, আমাদের ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। তো এদিকে থালাটা সাজানো হচ্ছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, যে ছোটো ভাইটা ভিডিও শ্যুট করছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে প্রায় 1টা বেজে গেছে। তো এই যে ছোটো ভাইটা নাচ করে দিল। আর এই যে এটা হচ্ছে আমার ঠাকুমা, তো আমার ঠাকুমাকে নিয়ে একটা ভিডিও শ্যুট করলাম। তো তোমরা ভিডিওটা ফুল দেখো, ভালো লাগবে সবার। আর এই যে আমার কাকিমা, তো কাকিমাকে নিয়েও একটা ভিডিও করলাম। তো তোমরা দেখো ভিডিওটা, কেউ স্কিপ করে করে কেউ দেখো না, আশা করছি ভালো লাগবে। তো এদিকে আমার ছেলেকে ফোঁটা দিয়ে দিচ্ছে আমার মেয়ে। তো ওই যে আমি বসে আছি এই সাইডে, আর ওদের এখন ফোঁটা চলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার মেয়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, তো আমার বোনের মেয়েটা এবার ফোঁটা দেবে আমার ছেলেকে। তো আমার এই যে আমার বোন এই সাইডে বসলো, ওর মেয়ে ফোঁটা দিয়ে দিচ্ছে, ও দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। তো ওরা ভাই বোনে ফোঁটা দিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে সবার। তো বন্ধুরা, আমার ছেলে মেয়েদের ফোঁটা হয়ে গেছে। তো এবার আমরা ফোঁটা দিয়ে দিচ্ছি। এই দিকটা আমি বড় ভাইকে দিচ্ছি, আর ওইদিকে আমার বোন ছোটো ভাইকে দিচ্ছে। তো এদিকে বড় ভাইকে দেওয়া হয়ে গেলে তারপরে ওই সাইডে যেয়ে আমি আবার ছোটো ভাইকে ফোঁটা দেবো। তো এবার মিষ্টি খাইয়ে দিচ্ছি। তো কালো মিষ্টি খাইয়ে দিলাম, তো সাদাটাও খাইয়ে দিয়েছি। তো এদিকে আমার বোন ছোটো ভাইকে খাইয়ে দিচ্ছে, তো আমি এদিকে ভাইকে জল খাইয়ে দিচ্ছি। তো এদিকে ছোটো ভাইকেও বোন খাইয়ে দিচ্ছে। তো এবার কার্ডটা ভাইকে গলায় পরিয়ে দিলাম, আর এদিকে পান সুপারি কলা ভাইয়ের হাতে দিয়ে মান করে নিলাম। আর এইদিকে আমি ওই সাইডে চলে গেছি, এবার ছোটো ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর বোন এসেছে এই সাইডে, বড় ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো এদিকে আমাদের ফোঁটা চলছে, মিষ্টি খাওয়ানো পালা। বোন এদিকে বড় ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আমি ওইদিকে ছোটো ভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। তো এবার জল খাওয়ানো পালা, তো সবাই জল খেয়ে নিচ্ছে। তো এবার সব হাতে পান সুপারি কলা দিয়ে মান করে নিলাম। তো এবার প্রদীপের শিখাটা একটু দিয়ে দিচ্ছি।
তো বোনও দিয়ে দেবে, এই যে দেখো বোনও দিয়ে দিচ্ছে বড় ভাইকে। তো আমাদের দেওয়া হয়ে গেল। এবার গিফট ভাইদেরকে গেঞ্জি দিয়ে দিলাম, আমি বড় ভাইকে দিয়েছি, আমার বোন দিয়েছে ছোটো ভাইকে। তো এবার আমাদেরকে দিচ্ছে। তো দেখো আমাদের নিয়মে আমাদের দিদিদেরকেও দিতে হয়, কাদের কী আছে আমরা জানি না, তো তোমরা কেউ বাজে কমেন্ট করো না। আমাদের নিয়মে দিদিদেরকেও ফোঁটা দিতে হয়। তো আমরাও বসে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা ফুল কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা ফোঁটা হয়ে গেছে আমাদের। তো ঘড়িতে প্রায় 2টো বাজে। কাকিমা বলছে হারে কখন খাবি তোরা, 2টো বেজে গেছে। তো এদিকে ভাইদেরকে বললাম গেঞ্জিগুলো পরে দেখ। তো এই গেঞ্জিটা আমি বড় ভাইকে দিয়েছি, বড় ভাই পরেছে, বড় ভাইয়ের ঠিকই হয়েছে। আর এদিকে এই গেঞ্জিটা আমার বোন দিয়েছে ছোটো ভাইকে, তো ছোটো ভাইয়ের ঠিকই হয়েছে গেঞ্জিটা। তো ওরা দুই ভাইয়ে পরেছে, দেখো খুব সুন্দর লাগছে। এই যে আমার জামাইবাবু বসে আছে, এই যে এটা আমার ঠাকুমা, আর ওই সাইডে আমার মা বসে আছে। তো ওরা সব বসে আছে। তো এবার খাওয়ার পালা। তো এই যে লুচি টুচি আমার বোন দিয়ে দিচ্ছে। তো আমি বসেছি, এই সাইডে আমার জামাইবাবু বসেছে, আর ওইদিকে সবাই বসে আছে। ওই যে ছোটো ভাই হাত তুললো। তো এইদিকে আমার মেয়ে বসে আছে, এই সাইডে আমার মা আছে। তো সবাই বসে গেছি একসাথে, তো সবাই খেয়ে নিচ্ছি। এই যে আমার ঠাকুমা বসে আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি। তো এবছরে প্রথম খুব এনজয় করেছি সবাই মিলে একটা বাড়িতে এসে খাওয়া দাওয়া, ফোঁটা দেওয়া, রান্না বান্না করা, খুব সুন্দর, খুব ভালো লাগলো আজকের এই দিনটা। তো স্মৃতি হিসাবে থেকে যাবে আমার কাছে। তো আমার বোন এইদিকে খাবার দিয়ে দিচ্ছে, ও কাকিমা ওই সাইডে বসে আছে। তো এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি। তো এই সাইডে আমার জামাইবাবু বসে আছে আমার পাশে, ওই যে বসে আছে। তো আমরা খেয়ে নিচ্ছি এখন, তোমরা ভিডিওটা দেখো, আমরা খেতে থাকি।
তো লুচি টুচি খেয়ে এবার ছাদে চলে এসেছি। আমরা সবাই ছাদে একটু বসে আছি রোদে। তো এইদিকে আমার ঠাকুমাকে ডাকছি, আর আমার ঠাকুমা ওই সাইডে তাকাইছে। তাই আমি বলছি এইদিকে ডাকছি আর ওইদিকে তাকাইছে, তো এই জন্য একটু হাসাহাসি হচ্ছে এখানে সব। তো আর এইদিকে দেখো ঠাকুমা লঙ্কা তুলছে। তো যে লঙ্কাগুলো পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, ওই লঙ্কাগুলোই তুলছে ঠাকুমা। আর এই গাছটা দেখো অনেক লঙ্কা ধরেছে, আর প্রচণ্ড ঝাল এই লঙ্কাগুলো, জানো তো। আমরা তো খেয়েছি তাই বলতে পারছি, প্রচণ্ড ঝাল ছিল লঙ্কাগুলো। তো আমিও তুলে নিলাম কটা, ঠাকুমা বলছে তোল, তো আমিও তুলে নিলাম। তো ঠাকুমা এদিকে দাঁড়িয়ে আছে আমার কাছে। তো আমার খুবই ভালো লাগছে লঙ্কার গাছটা দেখে। তো আমি আবার লঙ্কার গাছটাকে আবার জড়িয়ে ধরেও নিলাম, ভিডিও করে নিলাম। <laughs> খুব ভালো লাগলো লঙ্কার গাছটা দেখতে। তো প্রচণ্ড ঝাল। তো এদিকে আমার মেয়ে চলে এসেছে ডাকতে, নিচেতে সব ডাকাডাকি করছে ভাত খাওয়ার জন্য। তো আমি বলছি বেশ চলো যাচ্ছি। তো চলো এবার যাই নিচেতে, লঙ্কা তোলা হয়ে গেছে। তো এবার নিচে চলে এসেছি, দেখছি সব ভাত খেতে লেগেছে, সবাই ভাত খাচ্ছে, আমার বোন দিয়ে দিচ্ছে ভাত। তো এই যে সবাই ভাত খেয়ে নিচ্ছে, ওইদিকে ছোটো ভাই, এদিকে আমার দিদির বড় ছেলে, আর ওইদিকে আমার ছেলে আছে, মেয়ে আছে, ওইদিকে বোনের মেয়ে, ওইদিকে বোন বসে আছে। তো সবাই ভাত খেয়ে নিচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা। এদিকে বড় ভাই আছে, তো সবাই খেয়ে নিচ্ছে। এদিকে কাকিমা, ওইদিকে দিদির ছোটো ছেলেটা দাঁড়িয়ে আছে, খাওয়া হয়ে গেছে ওর। এদিকে মা বসে আছে। তো এবার সবার খাওয়া হয়ে গেছে, সবাই উঠে চলে গেছে, এবার আমরা বসে গেছি। তো আমি খাচ্ছি, আমার পাশের কাকিমা আছে, তো আমরা খেয়ে নিচ্ছি। তো এদিকে আমার মা খাচ্ছে, এদিকে বোন আছে, ওই সাইডে আমার ঠাকুমা আছে। ওইদিকে দুপুরে খাওয়া দাওয়া পরে আবার এই বাড়ি চলে এসেছি। তো এখন রাত হয়ে গেছে, তো আমরা শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার ওই বাড়িকে যাব। এদিকে বোন দাঁড়িয়ে আছে, এদিকে মা দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখো আমার ছেলে ওই বাড়ি থেকে এসে শুয়ে পড়েছে, আর এইদিকে ওরা দুই বোনে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এখন সকাল হয়ে গেছে। রাত্রিবেলায় এই বাড়ি থেকে যাওয়ার পরে কাকাদের বাড়িতে আর ভিডিও শ্যুট করিনি গো। তো খাওয়া দাওয়া করে আবার কাকাদের বাড়িতেই শুয়েছিলাম। তো সকালে আমি এই বাড়ি চলে এসেছি উঠে, বোন আর আমি। তো আমার মেয়ে দেখো সকালবেলায় মাদের বাড়িতে ফুল দিয়ে দিচ্ছে তুলসী তলায়। তো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে শিউলি ফুলগুলো, তাই না বলো? তো এই দেখো তুলসী তলায় প্রণাম করে নিল। আর কি সুন্দর তুলসী তলাটা, আর তুলসী গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
তো এদিকে দেখো অন্ধকার পুরো একদম কুয়াশায় ঢেকে গেছে। তো এটা হচ্ছে মাদের পেয়ারা গাছ। তো অনেক পেয়ারা ধরেছে, এখন ছোট আছে। তো পেয়ারাগুলো পাকলে অনেক মিষ্টি হয়। আর এদিকে আমার কটকটি মাটা কাঁদছে দেখো। তো আমি বলছি কি হয়েছে সোনা মা আমার, কাঁদছো কেন? আমি চোখের জল মুছিয়ে দিচ্ছি আর ও কাঁদছে। তো কি হয়েছে জানি না গো, তো ও কান্না করছে। আর আমার মেয়ের মজা দেখো, জুতোগুলো নিয়ে ও রেখে দিচ্ছে। আর এদিকে আমার মা শাড়ি দেখাচ্ছে, তো আমার মায়েরই শাড়ি তো দেখাচ্ছে আমাদেরকে। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, তো তোমাদেরকে দেখাই। প্রচণ্ড কুয়াশায় দেখো, প্রচণ্ড একদম অন্ধকার হয়ে গেছে, দারুণ দারুণ কুয়াশা জানো তো। তো আমার বোন এদিকে ব্রাশ করছে, আর এই যে আমার বোনের মেয়ে এখন চুপ হয়ে গেছে। তো এদিকে মা দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার মেয়ে আছে, আর এদিকে বোন আছে আর বোনের মেয়ে, ওরা দুজন ব্রাশ করে নিচ্ছে। তো আমি এখনও ব্রাশ করিনি, তো ব্রাশ ট্রাশ করে ওই বাড়িকে যাব। তো এই পরের ভিডিওগুলো তোমরা দেখো, তো কেউ মিস করো না কো। আর এই বাইরেরটা দেখো, প্রচণ্ড অন্ধকার, প্রচণ্ড কুয়াশা। তো ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে ওই বাড়িকে যাব। আর আজকের ভিডিওটা এখানেই রাখবো, কারণ ওই বাড়িতে ভিডিওগুলো পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে, এই ভিডিওতে দেবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তো এদিকে আমার বোন মুখ ধুতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিও। আর যারা ফেসবুক পেজে থেকে দেখছো, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। টাটা বা।